বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
আমি তো আপনারই অপেক্ষা করছিলাম। হ্যাঁ, আসলে যে জন্য আপনাকে বলছি, আপনাকে ডেকে মানে ডাক দিয়ে এনেছি।
ও আচ্ছা, জি।
আমার ছেলেটা না পড়াশোনার কোনো মনোযোগ নেই, বুঝছেন তো? ওর পড়াশোনার জন্য আমি খুব চিন্তিত। আমার আশেপাশে লোকজন অনেকজন বলেছে আপনার কথা, তার ছেলেদেরকে আপনার কাছে দিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে, খুব ভালো পড়াশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন।
হ্যাঁ,
আসলে কি যে বলি, মানে সবাই এসে মানে আমাকে রিকোয়েস্ট করে তাদের মানে বাচ্চাদেরকে, ছেলেদেরকে পড়ানোর জন্য।
আমি তো সেটি চাই ম্যাডাম। আপনার হাতটা ধরি, আপনার আমার ছেলেটাকে ভালোভাবে পড়াশোনা করাবেন।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, একদম সব রকম ভাবে ওকে আমি শিক্ষা দেবো, কোনো সমস্যা নেই।
ম্যাডাম, আমার ছেলেকে সব সাবজেক্টে ভালোভাবে পড়াশোনা করাবেন।
আরে আপনি কোনো টেনশন করবেন না আঙ্কেল, আপনার ছেলেকে আমি একদম প্রাইমারি বেড শিক্ষা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
এক্সকিউজ মি, মানে প্রাইমারি বেড, জীবনে তো এই বেডের কথা শুনিনি। প্রাইমারি বেডটা কি?
মানে বলতে চাইছি প্রাইভেট বেড, মানে এটা বুঝবেন না আপনি, এটা হচ্ছে নতুন একটা সাবজেক্ট চালু হয়েছে, ওইটা আমি ওকে শিখাবো।
ও, আমাদের জামানা তো অন্যরকম পড়াশোনা এখন অনেক। ঠিক আছে ম্যাডাম, আপনি বেড, সোফা, কার্পেট, চেয়ার যত শিক্ষা আছে আমার ছেলেকে সব শিক্ষা দিয়েন, কেমন?
হ্যাঁ হ্যাঁ সেটাই আসলে কি যেন।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, পুরোপুরি আমার ছেলে শিক্ষা পাবে।
না,
যাক, এই আমি তাহলে আমার ছেলেকে ডাকছি, আপনার সাথে পরিচয় করে দিই।
হ্যাঁ ডাকুন না।
এই সৈকত, বাবা সৈকত, এদিকে আয়, এদিকে আয়,
জি আব্বু। জি আব্বু বলো।
বস।
এটা আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে, সালাম দে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
শুন, এটা তোর নতুন ম্যাডাম, তোকে পড়াবে, তোকে খুব ভালোভাবে নিখুঁতভাবে পড়াশোনা করাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম,
ও, উনি নতুন ম্যাডাম? হ্যাঁ।
হ্যাঁ
এটা আমার ছেলে, যার কথা বলেছি, ওকে একটু ভালোভাবে শিক্ষা দিয়ে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো টেনশন করবেন না, এই এলাকার সকল ছেলেদেরকে তো আমি শিক্ষা দিই, আর আমার শিক্ষাই তো সবাই শিক্ষিত হচ্ছে, সব জায়গায় যেতে পারছে।
হ্যাঁ, আমি তো সেটাই চাচ্ছি। তাহলে ভালো করে পড়াশোনা করবি, যা বলে ম্যাডাম সব শিখবি, কেমন?
হ্যাঁ আব্বু, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে ম্যাডাম আমি যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আসুন, আমি ওর কিছু ইন্টারভিউ ক্লাস নেই।
আচ্ছা, এই ভালোভাবে দিস। হ্যাঁ ঠিক আছে ম্যাডাম।
জি আব্বু, ঠিক আছে।
তা একটু এদিকে এসে বসো না। নাম কি তোমার?
ম্যাডাম, আমার নাম সৈকত।
ও আচ্ছা আচ্ছা, কোন কোন সাবজেক্টে তুমি একটু বেশি দুর্বল?
ম্যাডাম, কোন কোন সাবজেক্ট বলতে আমি তো ম্যাডাম সব সাবজেক্টই আর কি একেবারেই দুর্বল।
ও, একদমই কাঁচা তাই না? কখনো কি উপরে উঠেছো?
ইয়ে না, ওই ম্যাডামেরাই সবসময় আর কি আমাকে উপরে তুলে দেয়, আমি তো আর কি তেমন একটা পারি না।
পড়ে যাচ্ছে, উঠিয়ে দেয় তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আমারও পড়ে যায়, মানে আমিও মানে ওই বললাম না, পড়ে যাচ্ছে, শাড়ি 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 পড়ে যাচ্ছে।
ও হ্যাঁ, ওই আর কি আমাকেও ম্যাডামেরা ঠেলে উপরের ক্লাসে তুলে দেয়।
ম্যাডামরা ঠেলে তুলে দেয়।
জি।
তুমি কখনো ঠেলে উপরে ওঠার চেষ্টা করোনি? মানে
আমি তো ম্যাডাম, আমি তো একলা একলা অনেক চেষ্টা করি, কিন্তু আমি পারি না।
কিন্তু উঠতে পারো না। সেটাই। আচ্ছা যাই হোক, আজকে থেকে আমি তোমাকে উপরে ওঠানোর চেষ্টা করব।
কি বলতেছেন? আসলেই?
হ্যাঁ, আজকে থেকে আমি তোমাকে উপরে উঠাবো।
যাক, তাহলে তো ভালোই হয়েছে। এখন তাহলে আর উপরে উঠে নিয়ে কোনো টেনশন করতে হবে না।
না না, তুমি একদম চিন্তা করো না, আর তোমাকে নিচে থাকতে হবে না।
তাহলে কি এখন থেকে সবসময় কি আমি উপরেই থাকবো?
হ্যাঁ, এখন থেকে তুমি উপরেই থাকবে। ওটা শুধুমাত্র আমি যখন থাকবো তখনই উপরে থাকতে পারবে, আমি চলে গেলেই তো নিচে পড়ে যাবে।
কেন ম্যাডাম, আবার কি উপরে থেকে নিচে নামিয়ে দিও আমাকে?
আহা, না না, নিচে তো তুমি এমনিই পড়ে যাবে। আরে কেন, টিচার চলে গেলে বাকি যে পড়াগুলো থাকে সেগুলো কি আর শিখতে পারবে? তখন তো ওই পর্যন্তই থেকে যাবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। ও ম্যাডাম, তাহলে আপনি আর যায়েন না, কারণ আপনি থাকলে যেহেতু আমি উপরেই থাকতে পারবো, তাহলে আর কি উপরে থাকাই তো ভালো, তাই না?
হ্যাঁ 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 সেটাই। হ্যাঁ হ্যাঁ, আমিও সেটাই ভাবছি যে তোমাকে সবসময় আমার উপরেই রাখবো, ইয়ে মানে আমার ক্লাসে সবসময় তোমাকে উপরেই রাখবো।
আচ্ছা ম্যাডাম, সমস্যা নাই, আপনি যেহেতু উপরে রাখতে চাইতেছেন, আমিও উপরে থাকার জন্য প্রস্তুত আছি।
রেডি আছো তো?
জি ম্যাডাম।
পারবে তো?
জি ম্যাডাম, আপনি একটু চেষ্টা করলে আমি পারবো।
ও, আগে কখনো ট্রাই করোনি মানে ওঠার জন্য?
ওই যে ম্যাডাম বললাম, আমি আর কি একলা পারি না, আমাকে যদি কেউ সহযোগিতা করে তাহলে আর কি।
আচ্ছা ঠিক আছে, আর চিন্তা করতে হবে না। আজকে থেকে তো তোমাকে আমি সব সময় উপরে উঠাবো, নামতেই দেব না, নিচে পড়তেই দেব না।
সব সব সময়
হ্যাঁ, মানে সবসময় ক্লাসের উপরে রাখবো তোমাকে সবার চেয়ে। আচ্ছা যাই হোক, দেখাও, বের করো না।
ম্যাডাম এইখানেই দেখবেন?
হ্যাঁ, এখানেই তো দেখতে হবে, বের করতে হবে। করবে না?
ম্যাডাম কি বলতেছেন, এইখানে তো?
না করলে উপরে উঠবে কিভাবে, বের না করলে?
তাই বললাম ম্যাডাম এইখানে।
আরে এখানেই তো, তুমি কলম বের করবে না, বই দেখাবে না আমাকে?
ও কলম আর বই না?
হ্যাঁ, না দেখালে লিখবে কোথায়? আর মানে পড়া না শিখলে উপরে মানে উপরে ক্লাসে উঠবে কি করে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বুঝতে পারছি। বই খাতা তো এখন সাথে নিয়ে আসি নাই, পাশের রুমে আছে।
তাহলে চেনটা খোলো।
তাহলে যাই, আমি বই খাতাগুলি নিয়ে আসি।
আরে কোথায় যাচ্ছ? আরে বোকা, এখানে বসো। আমি তো এখন তোমাকে আজকে ওই যে শারীরিক শিক্ষা ক্লাস করাবো, ওটাকে বলে private physics class. Physics.
Madam এই এমন তো কোনো সাবজেক্ট আমার নাই, এমন সাবজেক্টের কথা তো আমি কখনো শুনিও নাই।
আরে আছে, দাঁড়াও দাঁড়াও, এই সাবজেক্টটা আমি নতুন করে মানে আমি চালু করছি। তোমার মতো এই এলাকার যত স্টুডেন্ট আছে মানে ছাত্র, শুধুমাত্র তাদের জন্য এই সাবজেক্টটা আমি নতুন করে বের করছি, বুঝতে পারছো? এটা আমার লেখা।
ও, তার মানে এই সাবজেক্টটা নতুন কইরা না?
হ্যাঁ, কিন্তু সেটা শুধু তোমাদের মতো ছাত্রদের জন্য, আর কারোর জন্য না।
তার মানে ম্যাডাম এই সাবজেক্টটা যদি আমরা পড়ি তাহলে তার এটা পড়তে পড়তে কি আমরা একেবারে উপরে উঠে যেতে পারবো, তাই না?
একদম উপরে উঠে যাবে, নিচে থাকার কোনো সম্ভাবনাই নেই, পুরোপুরি উপরে উঠে যাবে।
ও ম্যাডাম, আমি তো এমন একটাই সাবজেক্ট চাইতেছিলাম যে সাবজেক্টটা একবার পড়লে আমি ডাইরেক্ট উপরে উঠে যাই।
হ্যাঁ সেটাই, ইয়ে মানে পড়ে যায় শাড়ি, কন্ট্রোল থাকে না আর কি।
কারণ ম্যাডাম আমার না ও হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। ও ম্যাডাম, আমি বলতেছিলাম যে আমার না নিচে ভাল লাগে না, আমার সবসময় উপরে থাকতেই মন চায়।
আমারও কেউ নিচে থাকলে না খুব কষ্ট হয়, সে উপরে উঠুক, মানে ক্লাসে সবার উপরে থাকুক। এই যে দেখো, আমি তোমাকে শেখাচ্ছি।
হ্যাঁ ম্যাডাম, শিখাইয়া দেন।
এই যে দেখো, এই যে তুমি নিচে আছো, ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম। জি।
তারপরে এদিকে একটু উঠো,
হ্যাঁ ম্যাডাম কি করতেছে আমার ছেলের সাথে?
তারপরে দেখো দেখো, এই যে তুমি ওপরে, ঠিক আছে? এটা একটু উপরে, আবার যাও যাও ওপাশে যাও।
হ্যাঁ ম্যাডাম।
এই যে এবার তুমি পুরোপুরি নিচে, এবার একটু ওঠো, এবার তুমি মাঝখানে,
হ্যাঁ ম্যাডাম।
না ছোট ছেলে তো বুঝতে পারছে না। কালকে আমি ম্যাডামকে এমন পাস করাবো, আমি নিজেই পাস হব, আমি নিজেই পড়ব।
ঠিক আছে? ওঠো। এই যে তুমি এবার মাঝখানে, এখন তুমি আবার এদিকে এসো আস্তে আস্তে। এই যে দেখো তুমি উপরে উঠে গেছো।
এই শিক্ষা দিতেছে, হ্যাঁ এইটি হলো বেশ শিক্ষা। হায় হায়, কেন উঠেতেছে, হ্যাঁ আবার নিচে নামাইতেছে, হ্যাঁ এই পাস করায় এই ফেল করায় আমার ছেলেটা। এতক্ষণ বুঝতে পেরেছি এলাকার প্রতিটা ছেলে কেন ম্যাডামের প্রতি এত দুর্বল।
ম্যাডাম আমি তো এখন অনেক উপরে উঠে গেছি, তাহলে ম্যাডাম আমি এই ক্লাসে কতদিন থাকতে পারবো?
হুম হুম, যত বছর খুশি তুমি এই ক্লাসে থেকে যাবা।
সত্যি ম্যাডাম?
সত্যি।
তাহলে ম্যাডাম আমি কিন্তু এই উপর থেকে আর জীবনও কখনো নিচে নামবো না।
আচ্ছা ঠিক আছে,
এই যে, এই যে, এই তো আমার ছেলেটা পাস করছে, পাস। না ম্যাডাম তো ফেল করে দিল। শুরু কর, শুরু কর। আরে কলম দে, কলম দে, লিখ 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 লিখ, খাতা খোলা, খাতা খোলা।
তাহলে ম্যাডাম এখন থেকে কিন্তু আমি সারা জীবন এই উপরেই থাকবো।
সেটাই তো।
আসুক, আজকে আসুক। হ্যাঁ, এমন পড়াশোনা তার থেকে আমি জানবো, সে বুঝতে পারবে আমার ছেলেকে পড়াশোনা করে। হ্যাঁ, এমন কোথায়?
আসবো?
হ্যাঁ আসুন আসুন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো ছিলাম, কিন্তু এখন ভালো নেই।
আরে আঙ্কেল, আপনি কি অসুস্থ?
না অসুস্থ না, কিন্তু শরীরে টকবক টকবক করে গরম উঠছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
গরম উঠছে? আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনি গিয়ে রেস্ট করুন আর সৈকতকে ডেকে দিন।
রাখেন সৈকত, কোনো সৈকত মুকত নেই।
হ্যাঁ,
আজকে আমার ছেলেকে কোনো পড়াতে হবে না।
কেন, কি হয়েছে? আপনার ছেলেকে পড়াতে কি কোনো ত্রুটি করেছি?
টুটি না, আপনার ছেলেকে পড়িয়ে যা করেছেন আমি তা আরে আরে টের পাচ্ছি। আমার ছেলেকে যে বেড সাবজেক্টটা পড়িয়েছিলেন না গতকালকে, সেটা আমাকে আজকে পড়াবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি সব দেখেছি।
পেট সাবজেক্টে কি বলছেন এসব আপনি?
শুনুন, লুকিয়ে লাভ নেই, আমি কালকে সব কিছু দেখেছি। আমার ছেলেকে যে উপরে উঠে পাশ করাচ্ছেন, আবার নিচে নামিয়ে ফেল করাচ্ছেন, পাশ করাচ্ছেন ফেল করাচ্ছেন, এই ফেল করাতে করাতে আমার ছেলে তো, আমার ছেলে বলতে একটা কথা, আমার ছেলে ফেল করবে সেটা আমি চাই না।
আরে আঙ্কেল, আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতেছি না। আমি তো ওকে ক্লাস নিচ্ছিলাম, মানে ও বোঝাচ্ছিলাম যে তুমি তাড়াতাড়ি করে পড়লে এভাবে তাড়াতাড়ি উপরে উঠে যেতে পারবে, মানে এটা বোঝাচ্ছিলাম।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি সবই দেখেছি, কোনো লুকিয়ে লাভ নেই। আমাকে আজকে সেই ওঠাটাই একটু উঠিয়ে দিবেন, ঠিক আছে? আমি তো আবার ছোটবেলায় এইসব সাবজেক্টে পড়ি নেই। এখনকার যুগে যে সাবজেক্ট আসছে, বেড সাবজেক্ট, ওঠার সাবজেক্ট, কত সাবজেক্ট, এই ওঠার সাবজেক্টটা আজকে আমাকে পড়াবেন, ঠিক আছে?
হুম,
হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য আমি আবার অবশ্য বেতন আমার ছেলেকে যেটা দিচ্ছি সেটা আরো ডবল বাড়িয়ে দিব, কেমন? হ্যাঁ বুঝছেন তো আমি কি?
হ্যাঁ, তা অবশ্য মন্দ বলেননি। বেতনটা ডাবল দিলে আমার তো শেখাতে কোনো অসুবিধা নেই।
ম্যাডাম, আপনার যে বেস্ট সাবজেক্টটা এত নিখুঁত, এই কারণে তো বলি এলাকার সমস্ত ছেলে আপনার দিকে নজর কেন, শুধু আপনার কথা বলে। এখন আমি বুঝতে পারছি। শুনুন ম্যাডাম, কোনো অসুবিধা নেই, আপনি আমাকে এই বেস্ট সাবজেক্টটা শিখিয়ে দিন। আর আমি এমনিতেই এই সৈকতের মা মারা যাওয়ার পর অনেকদিন ধরে এই সাবজেক্টটার ব্যাপারে আমি অ্যালোন আছি, তাই আজকে চাচ্ছিলাম আপনার কাছে আমি এই সাবজেক্টটা পড়বো। উঠতে নামতে, উঠতে নামতে, আমাকে একটু উঠিয়ে দেন না।
আসলে এটা আমার কাছে কোনো ব্যাপারই না, বুঝেছেন?
হ্যাঁ তা তো
আমি যখন তখন ফেলতেও পারি, তুলতেও পারি। ইয়ে মানে শাড়ি পরে যাচ্ছে।
সেটি তো করবেন। হ্যাঁ পড়ুক না, পড়ুক, খুলুক, ঝরবে, তারপর কত কিছু করবো। হ্যাঁ আপনি শুধু আমার, হ্যাঁ দেওয়ার জন্য তো আমি বসে আছি।
আচ্ছা দিন না। না মানে আমাকে একটু ওখানে জায়গা দিন, বসবো।
আসুন আসুন আসুন।
শুনুন, জায়গা দিন।
হ্যাঁ বলুন। হ্যাঁ, জায়গা তো কখনই দিয়ে রাখছি, বসুন। হ্যাঁ,
এবার বের করুন
কি বের করবো?
ওইটা।
ওইটা কোনটা
মানে শিখবেন না, বের করবেন না, খুলুন।
খুলবো?
হ্যাঁ
ও কলমের কথা বলছেন?
হ্যাঁ, মানে পেন খুলবেন না?
হ্যাঁ, পেন তো অনেক।